আনসু ফাতির বিষয়টা কিছুটা গোলমেলে। বার্সেলোনা এই সিজনেই তাকে বিদায় করে দিতে চাইছে, কিন্তু বার্সা তাদের অ্যাকাউন্টসের পক্ষে কিভাবে বিষয়টা সুরাহা করা যায় সেটাই পরিকল্পনা করছে। কারণ লা লিগার বেতন সীমার ভেতর যে করেই হোক থাকতে হবে বার্সার সর্বমোট বেতন খরচ। এমনকি মাত্র তেইশ বছর বয়সী আনসু ফাতির সাথে বার্সার চুক্তি বাড়তেও পারে তার বিদায়ের সাথে সাথে। এটা কিভাবে সম্ভব? বিষয়টা আসলেই এক মজার রহস্য। চলুন জেনে নেই কি করে সম্ভব। এএস মোনাকো এবং বার্সেলোনার মধ্যে ফাতির ট্রান্সফার নিয়ে কয়েক সপ্তাহ ধরে অচলাবস্থার পর মনে হচ্ছে ফাতির বিদায় নিয়ে এবার একটা সুরাহা হতে যাচ্ছে। বিখ্যাত ট্রান্সফার আপডেট দেওয়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো জানিয়েছেন, বার্সেলোনা এবং এএস মোনাকোর সাথে এগ্রিমেন্ট হয়ে গেছে। এখানে বার্সেলোনা চাইছে যে করেই হোক তাদের বেতন বই থেকে আনসু ফাতির যে হাই স্যালারি সেটা বাতিল হয়ে যাক। অন্যদিকে আনসু ফাতি চাইছে অন্তত লোনে গিয়ে হলেও মোনাকোতে সে যেন গেম টাইম পায়। আর এএস মোনাকো চাইছে ফাতির পুরো স্যালারি তারা বহন না করতে। এই ত্রিমুখী ক্লাইম্যাক্সেই আটকে আছে এই ট্রান্সফার। আনসু ফাতির এজেন্ট জর্জ মেন্ডেজ চাইছেন আলোচনার মাধ্যমে এটা সমাধান করতে। স্প্যানিশ সংবাদ মাধ্যম ক্যাডেনা সার জানিয়েছে, মোনাকোতে লোনে যাওয়ার আগে বার্সেলোনা ফাতির সাথে চুক্তির মেয়াদ বৃদ্ধি করতে প্রস্তুত। তার বর্তমান চুক্তি দু হাজার সাতাশ সাল পর্যন্ত চলবে এবং বার্সেলোনা তার চুক্তি দু হাজার আঠাশ সাল পর্যন্ত বাড়াতে চাইছে দুটি কারণে। প্রথমত, বার্সা ফাতির জন্য যে টাকা খরচ হবে সেটা আরও দুই বছরে ভাগ করে দিতে চাইছে, যাতে তাদের অ্যাকাউন্টস থেকে চাপ কমে যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে ব্লগরানারা ফাতির ভবিষ্যতের উপর নিয়ন্ত্রণ রাখতে চাইছে। তারা জানে যে যদি ফাতি আবার ফর্মে ফিরে আসেন তাহলে তারা তাকে বিক্রি করার জন্য অথবা তাকে ফিরিয়ে আনার জন্য হাতে আরও এক বছর সময় বেশি রাখতে চায়। গত সামারে বার্সেলোনা ডিফেন্ডার ক্লেমেন্ট লেংলেটের চুক্তিও সেভাবেই দুই বছর বাড়িয়েছিল, যাতে তার বেতন খরচ দুই বছরে ডিস্ট্রিবিউট করে দেওয়া যায়। এসবের একটাই কারণ, লা লিগার বেতন সীমার ভেতরে বার্সেলোনার বেতন খরচ নিয়ে আসা। এই সপ্তাহেই আনসু ফাতির মোনাকোতে মেডিকেল টেস্ট হয়ে যাওয়ার কথা। বার্সা বাইব্যাক অপশন সহ তাকে মোনাকোতে লোনে পাঠাবে। মোনাকো ফাতির বেতন খরচ দিবে, তবে কত অংশ তারা বিয়ার করবে সেটা এখন পর্যন্ত জানা যায়নি।